নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে বৃহস্পতিবার, আর আজক্ষণ বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখো, আমি কিন্তু ঘুম থেকে উঠে চলে এসেছি আমার রোজকার যা কাজ থাকে তাই কিন্তু করার জন্য। তো এসেই প্রথমে চালটা ভালো করে মেপে নিলাম, এরপরে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে নেব। আর ফ্রিজ থেকে মাছ আর আগের দিন কেটে রাখা সবজিপাতি ওগুলো কিন্তু আমি আগেই বের করে রেখেছি। যেহেতু এত পরিমাণ ঠান্ডা পড়েছে, আগে থেকে সমস্ত জিনিস বের করে না রাখলে কোনোটাই যেন রান্না করা যাবে, মানে সবই বরফ হয়ে একদম জমাট বেঁধে যাচ্ছে। আর আজকে হচ্ছে পয়লা জানুয়ারি। তো তোমাদের নতুন বছর সবার ভালো কাটুক, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যার যা স্বপ্ন আছে, মনের আশা, সমস্ত কিছু যাতে পূরণ হয়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আদার্স যে বাকি কাজকর্ম আছে ওগুলো কিন্তু গুছিয়ে নিই। এখনও কিন্তু তোমাদের সোনা পাপা আর ওর পাপা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি কিন্তু প্রথমে ঘুম থেকে উঠে এলাম। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে মানা করছিল যে আজকে রান্না না করার জন্য। তো আমি বললাম আজকে বছরের প্রথম দিন, আজই যদি আলসেমি করি তাহলে হয়তো সারা বছরই আলসেমি করব। তাই কিন্তু আমি নিজে মনে জোর নিয়ে উঠে এসেছি। আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নয়, আমার গলা শুনে কিন্তু তোমরা বুঝতে পারছো আমার ভীষণ পরিমাণ ঠান্ডা লেগেছে, কাশি সর্দি। তোমাদের সোনা পাপারও কিন্তু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি। সারা রাত তো প্রায় ছেলেটা আমার ঘুমোতেই পারে না, সারাক্ষণ উঠে উঠে যায়। ওকে একটুখানি আবার নাকে মলম দিয়ে ড্রপ দিয়ে তারপরে আবার ঘুম পাড়াতে হয়। তো কি আর করা যাবে, ওয়েদারটাই এরকম। তাই কিন্তু সবারই প্রায় আমারই মতো অবস্থা। বিশেষ করে যারা ছোট বাচ্চা নিয়ে একা থাকো আর বাড়ির সমস্ত কাজকর্ম একা হাতেই সামলাতে হয়, তাদের কিন্তু প্রত্যেকেরই আমার মতো সমস্যা। তো আর কি করা যাবে বলো, একা থাকতে হলে নিজের কাজকর্ম বা সংসারের সমস্ত কাজকর্ম তো নিজেকেই গুছিয়ে করতে হবে আর করা শিখতে হবে। প্রত্যেকেরই দরকার নিজের মানে স্বনির্ভর হওয়ার জন্য, মানে নিজের কাজ নিজে করা প্রত্যেকেরই দরকার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে কড়াতে কিন্তু আমি তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি সরষা বাটা দিয়ে, আর করব হচ্ছে পাবদা মাছের ঝাল দেওয়া। এই হচ্ছে আজকের মেনু। যেহেতু শীতের সকাল বেলা এই বলতে এই চলে যাবে, তাই কিন্তু আমি খুব একটা ঝুঁকির রান্না এখন আর শীতকালটাই করি না। আমি খুব অল্প সময়ের ভিতরে যে রান্নাগুলো হয়ে যাবে ওই ধরনের রান্নাই সকালবেলা তোমার দাদাভাইকে করে দেওয়ার চেষ্টা করি। আর টিফিন আজকে বানানোর কোনো ঝামেলা নেই, তার কারণ হচ্ছে আগের দিন ছোলা মুগ বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকেই একটুখানি পেঁয়াজ টমেটো শসা দিয়ে স্যালাড টাইপের বানিয়ে দেবো, তাহলে কিন্তু তোমার দাদাভাই ওটাকেই টিফিন হিসেবে খেয়ে নেবে। তো যেহেতু একটা দিক থেকে ঝামেলা কমেছে, তাই কিন্তু আমি একটু ফ্রি আজকে। তো দেখো প্রথমেই কিন্তু উচ্ছেগুলোকে একটুখানি ফোড়নের ভেতরে দিয়ে হালকা করে ভেজে নেব। যেহেতু এখন তো শীতকালের উচ্ছে একটু তিতে হয়, তো একটু যদি ভালো মতন করে প্রথমে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অতটা তিতের ভাব থাকে না। আর আমি কিন্তু জানো তো খুব একটা তিতা একেবারে খেতে পারি না, মানে তিতা আমার একেবারে পছন্দই নয়। তবুও মানে বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, কিন্তু বিয়ে হওয়ার পরে এখন প্রায় টুকিটাকি তোমার দাদাভাই সঙ্গে থেকে থেকে সমস্ত কিছুটাই খাওয়া শিখেছি বা খাচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উচ্ছেটা কিন্তু আমি ভাজা চাপিয়ে দিলাম। আর এদিকে বসিয়েছি হচ্ছে ভাত, ভাতটাও কিন্তু আমার প্রায় ফুটে এসেছে। আর এদিকে করব হচ্ছে তোমাদের সোনা পাপার যে বোতল আছে ওটাকে একটু স্যানিটাইজ করে একটু হালকা উষুম গরম জল পুরে রাখবো, যাতে ও ঘুম থেকে উঠলে ওকে কিন্তু জলটা আমি খাওয়াতে পারি। যেহেতু তোমাদেরকে তো বলেইছি এই শীতকালটা আমি কিন্তু ওকে কোনো সময় মানে একদম ঠান্ডা বোতলের জলটা দিই না, যেহেতু এক্ষুনি মানে জলটা ফুটিয়ে রাখলে একটু পরেই দেখবে জলটা পুরো বরফ হয়ে যাচ্ছে। আমরা বড়রাই খেতে পাচ্ছি না, আর ও তো বাচ্চা মানুষ, ওকে কি করে দিলে ও কী করেই বা খাবে বলো। তো দেখো এদিকে কিন্তু বোতলে ছিপি টিপি সমস্ত কিছু ফোটাতে দিয়ে দিয়েছি, আর বোতলটাও কিন্তু ভালো মতন করে ধুয়ে নিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে ফ্লাক্সটা নিয়ে আসার জন্য। তো ফ্লাক্সটা নিয়ে আসবো, ওর ভিতরে যে গরম জলটা আছে ওটাই কিন্তু আমি বোতলে পুরে নেব। আর এখন এক্সট্রা গরম জল আর একটু ফুটিয়ে ফ্লাক্সে পুরে রেখে দেবো, যাতে পরে পরে ওকে জলের সঙ্গে মিক্স করে করে দিতে পারি, যাতে একেবারে ঠান্ডা জলটা ও না খায়। তো দেখো তারপর ফ্লাক্সটাও আমি কিন্তু সুন্দর মতন করে ধুয়ে নিচ্ছি। আর ওই বোতল পরিষ্কার করাটা জানো তো আমি আমার বাবার বাড়িতে একটা কিনেছিলাম, তো ওটা কিন্তু ওখানেই আমি রেখে দিয়ে এসেছি, নিয়ে আসিনি। যেহেতু এত দূর রাস্তা, ছোট বাচ্চা নিয়ে তিনটে চারটে ব্যাগ নিয়ে একা এসেছি, তারপরে যদি আরও এক গাদা জিনিসপত্র নিয়ে আসতাম তাহলে হয়তো ভীষণ ঝামেলা হয়ে যেত। তাই কিন্তু ওটা আমি নিয়ে আসিনি। আর এখানে কিন্তু আমার ওটা কিনে হয়ে মানে কেনা হয়নি আর কি। তো এটা ভাবছি যে একদিন বাজার যাব তাহলে কিন্তু কিনে আনবো। আর এখন বেলা এত ছোট হয়ে গেছে যে সমস্ত কাজ করে কুলিয়ে যখন সোনা পাপাকে নিয়ে ঘুম থেকে উঠছি তখন প্রায় সন্ধেই বেজে যাচ্ছে। আবার তো রাতের রান্না আছে, সোনা পাপার খাওয়া দাওয়া আছে, আর একে তো ঠান্ডা ওয়েদার, তাই সন্ধ্যাবেলা তোমাদের সোনা পাপাকে নিয়ে আমি কিন্তু বাজার যাওয়ার সাহসটুকু করে উঠতে পারছি না, যার জন্য কিন্তু আমার কিন্তু কিনে আনা হচ্ছে না। আর তোমার দাদাভাইকেও বলছি না, মানে আমার একেবারে খেয়ালই হচ্ছে না, মানে মনেই থাকছে না। তো ওকে কিন্তু বলে করে আমি ওই জিনিসটা নিয়ে আসা করাবো, যেহেতু ওটা থাকলে মানে খুব সুবিধা হয়, ওই যে দুধের বোতল পরিষ্কার করা, জলের বোতল পরিষ্কার করতে একদম সমস্যা হয় না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত ছিপি যেগুলো স্যানিটাইজ হয়ে গেছে ওগুলো কিন্তু তুলে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এখানে একটু গরম জল মানে ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। এই ফোটা গরম জলটা কিন্তু ফ্লাক্সে ঢুকিয়ে রেখে দেবো, যেহেতু তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গরম জল খায়, আর তোমাদের সোনা পাপাকেও আমি কিন্তু গরম জল একটু একটু করে মিক্স করে দেবো, তাই কিন্তু একটু বেশি পরিমাণে গরম জল করে ফ্লাক্সে ঢুকিয়ে রেখে দেবো। আর আমার তো গরম জল খাওয়ার কোনো বালাই নেই, আমার একটু মানে সকালে আর সন্ধ্যাবেলা আমার একটু কড়া করে দুধ চা হলেই চলে।
তো এখানে দেখো সরষাটাই খুঁজছি, আর রান্না করতে এসেই আমার যত সব মনে পড়ে, মানে আগে থেকে আমার কোনো কিছুই মনে থাকে না। এখন যখন দেখি মানে কোনো কাজ করতে এলে যেটা ফুরিয়ে যায় তখন মনে হয় ও এটা তো নেই, আনতে বলতে হতো। তো কোনো কথাই যেন আজকাল আমার আর মনে থাকছে না। তো দেখো দেখলাম যে সাদা সর্ষেটা ফুরিয়ে গেছে, তো কী আর করা যাবে, রান্না তো চাপিয়ে দিয়েছি, কোনো মতন করে রান্নাটা তো আমাকে ফিনিশ করতেই হবে, তাই কালো সর্ষা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমার কিন্তু উচ্ছে আলু চচ্চড়িটাও হয়ে গেছে, আর এখানে মাছের ঝালটাও আমি কমপ্লিট করে ফেলেছি, আর ভাত তো আমার হয়েই গেছে। তো এখন আমি তোমাদের দাদাভাই টিফিনটা গুছিয়ে দেবো, তাহলে কিন্তু ও নিয়ে অফিসে চলে যাবে। ও কিন্তু ঘুম থেকে উঠেও সমস্ত কাজ করে নিয়েছে, আমিও কিন্তু তোমাদের সোনা পাপাকে খাইয়ে নিয়েছি। তো চলো, তোমার দাদাভাই অফিসে চলে যাওয়ার পর এখন চলে এসেছি আমি আমার নিজের ব্রেকফাস্টটা কমপ্লিট করার জন্য। তো দেখো এখানে কিন্তু আগের দিন রাত্রে রুটি বেশি হয়ে গেছিলো তিনটে, ওই তিনটে রুটি রেখে দিয়েছিলাম, ওটা কিন্তু সকালে আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি। এরপরে যাব হচ্ছে দুধ আনতে। তো আগে তো ওই দুধ আনতে আমাকে যেতে হতো না, যেহেতু ওই লোকটাই বাড়িতে দিয়ে যেত। এখন যেহেতু ও আর দিয়ে যাচ্ছে না, তাই কিন্তু আমাকেই আনতে যেতে হয়। তো এটা একটা কাজের মধ্যে একটা ঝামেলা বেড়েছে। তো দেখো তোমাদের সোনা পাপাকে নিয়ে কিন্তু দুধ আনতে এসেছি, আর ওকে কিন্তু আমি এখন মানে পুরো রাস্তাটাই হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই, যেহেতু ও বড় হয়েছে, ওরও একটু মানে ওকে যদি একটুক্ষণ না হাঁটাই, যেহেতু আমরা একটা ঘরেই সারাক্ষণ বন্ধ হয়ে থাকে, ওর গায়েও একটু রোদ লাগবে, ও একটু হাঁটা চলা করবে, তাই কিন্তু পুরো রাস্তাটাই ওকে হাঁটিয়ে আমি নিয়ে যাই। তো এসেই কিন্তু সমস্ত কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কেচে এখন চলে এসেছি ছাদে মেলার জন্য। আর তোমাদের সোনা পাপাকেও কিন্তু নিয়ে এসেছি ছাদে, কাপড়গুলো যেহেতু মেলছি, আর ও এক পাশে বসে খেলা করছে। তো দেখো এখানে সমস্ত কাপড় আমি মেলে দিচ্ছি, আর নিচে বসিয়ে দিয়ে এসেছি তোমাদের সোনা পাপার জন্য খিচুড়ি। তো এখানে কাপড়গুলো শুকিয়ে দিয়ে গেলে তারপর কিন্তু নিচে নিয়ে গিয়ে তোমাদের সোনা পাপাকে চান করাবো, তারপরে খাইয়ে ওকে ঘুম পাড়াবো। তারপরে আজকে ভেবেছি একটুখানি মাথাটাও ধুবো, মানে ভীষণ পরিমাণ খুশকির সমস্যা হচ্ছে, তাই মাথায় একটুখানি লেবু দিয়ে মাথাটাকে ভালো করে আজকে একটু ধোবো। মানে অনেক মন থেকে সাহস জুগিয়ে তারপরে ভাবছি আজকে মাথাটা ধোবো। এখানে এত পরিমাণ ঠান্ডা পড়েছে যে জলের কাছে যাওয়া মানে মনে হচ্ছে কোথায় চলে এসেছি, কাশ্মীরে পৌঁছে গেছি, এত জোর ঠান্ডা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাকি কাপড়গুলো মেলে দেওয়া যাক।
তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা কিন্তু আমি ঠাকুরকে একটুখানি প্রদীপ আর দীপ ধুনো একটু দেখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু একটুখানি পেঁয়াজি মুড়ি আর একটুখানি চা ভে করে নিয়েছিলাম। তো রাত্রে এসছি এখন হচ্ছে রুটি বানানোর জন্য। আর এই যে দেখো রুটিগুলো সুন্দর মতো করে বেলে নিচ্ছি। কিছুদিন আগেও কিন্তু আমি রুটি একেবারে বানাতে পারতাম না, মানে ওই রুটি বানালে পুরো শক্ত ইট হয়ে যেত। কিন্তু এখন আমি মানে তোমাদের সোনা পাপার জন্য রুটি করতে করতে আর তোমার দাদাভাইয়ের জন্য রুটি করতে করতে রুটি করাটা কিন্তু শিখেই গেছি। মানে কোনো জিনিস মানে পারবো না বলে যদি আমরা হাল ছেড়ে দিই তাহলে কিন্তু ওটা আমরা জীবনেও করতে পারবো না। আর যদি মন থেকে আমরা বলে উঠি যে হ্যাঁ এটা আমাকে করতেই হবে, কি এটা আমার দ্বারা সম্ভব, পারবো, তাহলে কিন্তু ওটা তুমি দেখবে অবশ্যই পারবে, সে যে কোনোই জিনিস হোক না কেন। তেমন ইউটিউব প্ল্যাটফর্মটা প্রথম প্রথম হয়তো আমি অতটা কোনো কিছুই করে উঠতে পারছি না, কিন্তু আমার বিশ্বাস একটা সময় গিয়ে আমি কিন্তু তোমাদের প্রত্যেকের মনে একটু হলেও জায়গা করে উঠতে পারবো। তাই কিন্তু তোমাদের প্রত্যেকের হাত আমার মাথার উপরে দরকার। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবে, যাতে করে আমি তোমাদের মাঝখানে একজন হয়ে উঠতে পারি বা তোমাদের প্রিয় একজন হয়ে উঠতে পারি। তো দেখো এখানে কিন্তু আমি রুটিটা সুন্দর মতন করে বেলে নিচ্ছি, আর এদিকে কিন্তু তাওয়াটা বসিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একেবারে সমস্ত রুটি বেলে তারপরে ভাজতে আসি না, আমি এক পাশে রুটি বেলি আর ভাজি, মানে আমার এটাই মনে হয় যে সুবিধে হয়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিগুলোও ভেজে নেওয়া যাক। আর আমি কিন্তু তরকারিটা অলমোস্ট বসিয়েই দিয়েছি, তরকারিটা ফুটছে। তো আজকে করছি হচ্ছে রুটি আর এগ তড়কা। যেহেতু বলেইছিলাম যে আমার ফ্রিজে যতগুলো ডিম ছিল সবগুলোই ফেটে গেছে, তাই ওই ডিমগুলোকেই আগে উদ্ধার করতে হবে, নয়তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তাই একটুখানি এগ তড়কাই আজকে বানাচ্ছি, তড়কার ডালও যেহেতু ছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত রুটিগুলো ভেজে নেওয়া যাক।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।